আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমরা দেখাবো কিভাবে খুব সহজে পারফেক্টলি একটা প্রোফাইল ফাইল লোগো তৈরি করতে পারবেন। তো এরকম অসংখ্য লোগো আপনারা চাইলে নিজেরাই খুব সহজে অল্প সময়ের ভিতরে আপনারা কিন্তু চাইলে তৈরি করতে পারবেন। তো আমরা দেখাবো কিভাবে এরকম লোগো তৈরি করবেন, আপনার প্রোফাইলের জন্য আপনি কিভাবে খুব সহজে এরকম লোগো তৈরি করবেন। চলুন আমরা দেখে নেই। লোগো তৈরি করার জন্য আপনাদের এই অ্যাপসটা প্রয়োজন হবে, pixeilab অ্যাপ। এটা আপনারা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন, সবাই ইনস্টল করে নেবেন। আমরা যদি গুগল প্লে স্টোরে pixeilab লিখে সার্চ করি তো প্লে স্টোরে কিন্তু আপনারা অ্যাপসটা পেয়ে যাবেন, অবশ্যই ইনস্টল করে নেবেন। আমার যেহেতু আগে থেকে ইনস্টল করা আছে তো আমি ডিরেক্টলি অ্যাপসে চলে যাব। অ্যাপসে প্রবেশ করার পর নতুন অবস্থা আপনাদের অ্যালাউ চাইবে, তো অ্যালাউ দিয়ে দিবেন, যেগুলো অপশন অ্যালাউ চাইবে অ্যালাউ দিয়ে দিবেন। তো এখানে নিউ একটা টেক্সট থাকবে, তো এটা ডিলিট করে দেবেন। অ্যাট ফার্স্ট এই টেক্সটের উপরে ক্লিক করবেন, অ্যাট ফার্স্ট টেক্সটের উপর ক্লিক করে মার্ক করবেন, মার্ক করে এখানে একটা ডিলিট অপশন পাবেন, জাস্ট এই ডিলিট অপশনে ক্লিক করে ওকেতে ক্লিক করে দিবেন, ডিলিট হয়ে যাবে। তো এখন আমাদের একটা লোগো লাগবে। তো আমরা চাইলে কিন্তু গুগল থেকে লোগোগুলো ডাউনলোড করতে পারি, কিংবা আমাদের ভিআইপি ট্রেনিং সেন্টার যে গ্রুপটা আছে গ্রুপে চলে আসলে আপনারা কিন্তু একটু যদি উপরে স্ক্রল ডাউন করেন আপনার আপনারা এরকম একটা গ্রুপের লিস্টে দেখতে পারবেন। এইখানে প্রোফাইল লাগলে জয়েন এই অপশনে ক্লিক করে দেবেন দিবেন ক্লিক করলে আমাদের একটা গ্রুপে নিয়ে আসবে, এখানে অ্যাট ফার্স্ট সবাই জয়েন হয়ে যাবেন। তো তারপর উপরের দিকে যদি আমরা যাই, এখানে কিন্তু অসংখ্য পিকচার পেয়ে যাবেন, ঠিক আছে। ছেলে মেয়ে উভয়ের জন্যই এখানে কিন্তু অসংখ্য পিকচার আছে, যার যেটা পছন্দ হবে পছন্দ অনুযায়ী আপনারা কিন্তু যে কোনো পিকচার ডাউনলোড করে নিতে পারবেন। সো আমি এখান থেকে একটা পিকচার ডাউনলোড করছি। সো পিকচারের উপর ক্লিক করে তো এখান থেকে আমরা থ্রি ডটে ক্লিক করে দেবো। থ্রি ডটে ক্লিক করার পর সেভ টু গ্যালারি একটা অপশন পেয়ে যাবো। আমরা সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিলে আমাদের গ্যালারিতে কিন্তু পিকচারটা সেভ হয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে আমরা দিস ফটোতে ক্লিক করে আমরা জাস্ট পিকচারটা সেভ করে নিচ্ছি। অলরেডি আমার পিকচারটা কিন্তু গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো আমি এখান থেকে একটা পিকচার সিলেক্ট করে নিছি। তো এখন আমি এখান থেকে যে কোনো একটা লোগো, যেটা পছন্দ অনুযায়ী যে কোনো একটা লোগো আমি এখান থেকে সিলেক্ট করে নেব, ঠিক আছে। তো আমি এখান থেকে এই লোগোটা জাস্ট সেমভাবে জাস্ট সেমভাবে সেভ করে নিচ্ছি। ওকে, আমার গ্যালারিতে কিন্তু সেভ হয়ে গেছে। এখন আমি সরাসরি চলে যাব pixeilab অ্যাপসের ভিতরে। অ্যাপসে আসার পর অ্যাট ফার্স্ট আমাকে লোগোটা সিলেক্ট করে নিতে হবে। লোগোটা সিলেক্ট করার জন্য আমি উপরের দিকে একটা প্লাস আইকন পাবো, এই প্লাস আইকনে ক্লিক করে দেবো। প্লাস আইকনে ক্লিক করার পর ফ্রম গ্যালারিতে আমি ক্লিক করে দেবো। ফ্রম গ্যালারিতে ক্লিক করার পর এখান থেকে যে লোগোটা পছন্দ হয়, ঠিক আছে, সেই লোগোটা আমি অ্যাট ফার্স্ট সিলেক্ট করে নেব। লোগোটা সিলেক্ট করার পর এখান থেকে আমি টিক মার্ক করে দেবো। টিক মার্ক করার পর আপনাদের সামনে এরকম একটা অপশন আসবে। তো আপনারা এইখানে জাস্ট ক্লিক করে নিচের দিকে ড্রাগ করলে এটা কিন্তু বড় হয়ে যাবে, একদম পুরোপুরি সেট করে দেবেন, ঠিক আছে। সো আমি এখানে ক্লিক করে ড্রাগ করে বড় করে পুরোপুরি সেট করে দিচ্ছি। তো এইভাবে আপনারা পুরোপুরি একদম সেট করে দিবেন। ওকে, অলরেডি সেট হয়ে গেছে। আমার লোগোটা জাস্ট এখানে বসে গেছে। এখন আমি পিকচারটা অ্যাড করব। তো পিকচারটা অ্যাড করার জন্য আবারও আমি এখান থেকে প্লাস আইকনে ক্লিক করব।
প্লাস আইকনে ক্লিক করার পর এখান থেকে আমি ফ্রম গ্যালারিতে আবারও ক্লিক করব। এরপর যে পিকচারটা আমি দিতে চাচ্ছি সো পিকচারটা আমি এখান থেকে সিলেক্ট করে নেব। ওকে, যেহেতু আমি প্রোফাইল দেবো তো আমার পিকচারটা হচ্ছে গোল করে দিতে হবে। সো এখান থেকে আমি এই গোল যে অপশনটা আছে সার্কেল অপশন, তো এইখানে আমি ক্লিক করে দেব। ক্লিক করে দিলে এটা কিন্তু গোল হয়ে গেল, ঠিক আছে। তো আমি এটা একটু হাত দিয়ে ড্রাগ করে ছোট বড় করে নেব। তো আমার এতটুকু পারফেক্ট। তো আমি নিচের দিকে টিক মার্কে আমি টিক মার্ক করে দেবো। ওকে, আমার পিকচারটা কিন্তু এখানে চলে আসছে। তো আমি কিন্তু চাইলে হাত দিয়ে এরকম মুভ অন করতে পারবো, ঠিক আছে, মুভ করতে পারবো। তো আমি এটা জাস্ট এইখানে জাস্ট এইখানে পারফেক্টলি বসায় দিব, ঠিক আছে। এই মাঝখানে জাস্ট পারফেক্টলি বসায় দিব। তো আমি হাত দিয়ে এরকমভাবে উপরের দিকে জাস্ট প্রথমে একটু মিলাই নিলাম, তারপর নিচের দিকে তারপর নিচের দিকে এই অপশনটাতে ধরে নিচের দিকে একটু ডার্ক, নিচের দিকে একটু টান দিয়ে জাস্ট এই জাস্ট এই অপশনটা মিলাই নেব। সো আমি কিন্তু একটু নিচের দিকে টান দিয়ে সম্পূর্ণ সুন্দরভাবে মিলাই নিচ্ছি, ঠিক আছে। আবারও সুন্দরভাবে পারফেক্টলি বসায় দিচ্ছি। ওকে, আমার ওকে আমার পিকচারটা কিন্তু পারফেক্টলি বসে গেছে এবং সাইডে একটা সাইডে একটা লোগো তৈরি হয়ে গেছে, ঠিক আছে। তো আমি লোগোর নামটা দিয়ে দিব। তো তো দেখেন কিভাবে নামটা দিতে হয়। তো সবার প্রথমে আমি আইডি নাম্বারটা বসাবো, নিচের দিকে আইডি নাম্বারটা বসাই দিব। তো বসানোর জন্য সবার প্রথমে আমার একটা টেক্সট সিলেক্ট করতে হবে। টেক্সট সিলেক্ট করার জন্য আমি এখানে প্লাস আইকনে ক্লিক করে দেবো। প্লাস আইকনে ক্লিক করার পর উপরে টেক্সট একটা অপশন পেয়ে যাবেন, আমরা টেক্সটে ক্লিক করে দেবো। টেক্সটে ক্লিক করার পর এইখানে উপরের দিকে দেখেন নিউ টেক্সট একটা অপশন চলে আসছে। এটা জাস্ট হাত দিয়ে ধরে আমরা নিচের দিকে নিয়ে আসবো, ঠিক আছে। জাস্ট নিচের দিকে মুভ করতে পারবো। তো আমরা এখানে এর তো আমরা এই নিউ টেক্সটের এই তো আমরা নিউ টেক্সট এই অপশনের উপর ডাবল ক্লিক করে দেবো, ঠিক আছে। একটা না দুইবার ক্লিক করবেন। তো ডাবল ক্লিক করলে কিন্তু এরকম অপশন চলে আসবে। তো এখান থেকে আমরা জাস্ট এই ডিলিট অপশনে ক্লিক করে এই এটা ডিলিট করে দেবো, ঠিক আছে। ডিলিটে ক্লিক করলাম, ডিলিট হয়ে গেছে। আমরা এখানে একটা নাম দিয়ে দিব। তো যেহেতু আইডি নাম্বার বসাইতে হবে, তো অ্যাকাউন্টের আইডি নাম্বার বসানোর জন্য আমরা জাস্ট আইডি নাম্বারটা বসাই দিলাম। আইডি নাম্বারটা আমরা জাস্ট এখান থেকে বসাই দিলাম, ঠিক আছে। এখন আইডি নাম্বারটা লিখে দিছি। তো এখন আমি এখান থেকে ওকে করে দেব। ওকে করে দেওয়ার পর আমার দেখেন আইডি নাম্বারটা কিন্তু এখানে চলে আসছে। তো আমি এটা ডার্ক করে নিচের দিকে সুন্দরভাবে পারফেক্টলি বসাই দেব। তো আমি এই টান দিয়ে নিচের দিকে বসালাম। তো বসানোর পর এটা একটু কালারফুল করে দিতে হবে। তো কালারফুল করে দেওয়ার জন্য at first at first at first এটার উপর চাপ দিয়ে জাস্ট সিলেক্ট করে নিতে হবে, ঠিক আছে। এটা সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করার পর নিচের দিকে এ একটা অপশন পেয়ে যাব, এতে ক্লিক করে দেব। এতে ক্লিক করে দেওয়ার পর এরকম অপশন আসবে। জাস্ট আমি হাত দিয়ে এদিকে একটু সরায় নেব। তো এভাবে আপনারা একটু সরায় নেবেন। সরায় নেওয়ার পর এখানে অ্যাট ফার্স্ট আমি এটা কালার অ্যাড করে নেব, ঠিক আছে। এখন পাবেন কালার, তো আমি এখানে কালার অপশনে ক্লিক করে দেব।
তো কালার অপশনে ক্লিক করার পর এখান থেকে আমি একটা কালার সিলেক্ট করে নেব। তো আমি এখান থেকে এই কালারটা সিলেক্ট করে নিলাম। আপনারা চাইলে এখান থেকে যে কোনো কালার সিলেক্ট করে নিতে পারবেন, ঠিক আছে? আপনারা যে কোনো কালার সিলেক্ট করে নিতে পারবেন। সো এখান থেকে আমি এই কালারটা জাস্ট সিলেক্ট করে নিলাম। সো আমার কালার সিলেক্ট করা কমপ্লিট। তো আমি এখান থেকে টিক মার্কে ক্লিক করে দেব। তো কালার অ্যাড করার পর আপনারা বাম দিকে একটু হাত দিয়ে সরায় নেবেন। সরায় নেওয়ার পর এখানে একটা অপশন পেয়ে যাবেন ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ড নামের একটা অপশন পেয়ে যাবেন। আপনারা এই ব্যাকগ্রাউন্ড অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে টিক মার্ক করে দেবেন। ওকে, এখন একটু নিচের দিকে আসলে এখানে কালারের অপশন পেয়ে যাবেন, ঠিক আছে, ব্যাকগ্রাউন্ড কালার। তো আমি যদি ব্যাকগ্রাউন্ড কালারের উপর ক্লিক করে দেই, দেখেন আমার কিন্তু এই টেক্সটের উপরে, টেক্সটের নিচে কিন্তু একটা ব্যাকগ্রাউন্ড কালার অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। তো আমি এখান থেকে একটা পারফেক্টলি একটা কালার দিয়ে দিচ্ছি। এখান থেকে কালার অপশনে সিলেক্ট করা থাকবে, আপনার গ্রেডিং অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে দেবেন। প্লাস আইকনে ক্লিক করার পর এইখানে যে কালার অপশনটা থাকবে, এই যে এইখানে খেয়াল করবেন, এখানে আপনাদের যে কোনো কালার থাকতে পারে, এই কালার অপশনে এখানে একটা ক্লিক করবেন। তো আমি এটা জাস্ট এইখানে এরকম জাস্ট এখানে এরকম একটা টাচ করলাম। টাচ করার পর এখানে এই অপশনটা পেয়ে যাবেন, এই অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা সামনে যে কালারটা দিতে চান টেক্সটের, তো ওই কালারটা জাস্ট ছোট্ট একটা বিন্দু পাবেন, এই বিন্দুটা জাস্ট যে কালারটা দিতে চান ওই কালারের উপরে ছেড়ে দেবেন। তো আমি এখানে রেড কালার দিতে চাই, তো রেড কালারের উপর নিয়ে আমি ছেড়ে দিলাম, ঠিক আছে। তো আমি এখন ওকে করে দিচ্ছি। উপরে কিন্তু দেখেন আমার কিন্তু রেড কালার হয়ে গেছে। তো এখানে যে গ্রিন কালারটা আছে, সবুজ কালার, তো আমি এটা কিন্তু গ্রিন কালারের উপর জাস্ট এটা একটু ক্লিক করে দেবো। ক্লিক করার পর আবারও আমি গ্রিন কালারটা চেঞ্জ করে দেবো, ঠিক আছে। তো এখানে আবার ক্লিক করব। ক্লিক করার পর আমি কালারটা চেঞ্জ করে দেবো। তো আমি এটা জাস্ট নীল কালার যেটা আছে, তো নীল কালারের উপরে নিয়ে আসলাম। এই ছোট্ট বিন্দুটাকে আমি নীল কালারের উপর নিয়ে আসলাম। তো এখন ওকে করে দিব। দেখেন আমার এটা কিন্তু নীল কালার হয়ে গেছে, ঠিক আছে। এবং মাঝখানে কিন্তু দেখেন, এবং লক্ষ্য করলে মাঝখানে কিন্তু একটা মাঝখানে কিন্তু একটা শ্যাডো অপশন পেয়ে যাবেন। তো এটা কিন্তু চাইলে আপনি বৃদ্ধি করতে পারবেন, কম বেশি করতে পারবেন। এটা যদি একটু দূরত্ব সৃষ্টি করে দেন, ঠিক আছে, হাত দিয়ে জাস্ট ডার্ক করে এদিকে এদিকে সরাই দিলে দেখেন মাঝখানে কিন্তু কালারটা একটু সুন্দর হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এইভাবে আপনারা চাইলে করে দিতে পারবেন। তো এরকম রাখার পর আপনারা এখান থেকে যে কোনো কালার সিলেক্ট করে নেবেন এবং তারপর এখান থেকে ওকে করে দেবেন। তো দেখেন আমার কিন্তু ব্যাকগ্রাউন্ড কালারটা কিন্তু অন্যরকম হয়ে গেল, ঠিক আছে। তো এখন এখন ব্যাকগ্রাউন্ডের এটা একটু বড় করে দেবো। বড় করে দেওয়ার জন্য একটু নিচের দিকে আসবো, তারপর এখান থেকে একটু টান দিয়ে এদিকে সরিয়ে দেব, অল্প একটু সরিয়ে দিবেন, ঠিক আছে। তো তারপর নিচের আরেকটা অপশন পাবো, এটা আমি আরেকটু এদিকে সরিয়ে দেব। তো দেখেন আমার কিন্তু এই দুই সাইডে একটু বাড়তি একটু বাড়তি একটু জায়গা তৈরি হয়ে গেল। এতে করে আমার এই টেক্সট, এতে করে আমার আইডি নাম্বারটা কিন্তু দেখতে সুন্দর লাগবে। ওকে, আমি এখন নিচের দিকে একদম নিচে চলে যাব এবং নিচের যে অপশনটা আছে একদম এটা একদম ফুল করে দেব। এখন আমি টিক মার্ক করে দেব। এখন আমি টিক মার্ক করে দেব।
এখন আমি চাইলে এটা একটু কম বেশি করে নিতে পারবো, বড় করে নিতে পারবো। জাস্ট এখানে ক্লিক করবেন, এই ডটটাতে ক্লিক করে একটু টান দিয়ে ডার্ক করে এদিকে বড় করে দিবেন, ঠিক আছে। আমি হাত দিয়ে জাস্ট টান দিয়ে বড় করে নিচ্ছি। তো আমার যতটুকু দরকার আমি এতটুকু বড় করে নিলাম এবং পারফেক্টলি মুভ করে বসিয়ে দিলাম এখানে। ওকে, আমার আইডি নাম্বারটা কিন্তু এখানে অলরেডি বসে গেল। তারপর আমার কমিউনিটির নাম লিখবো। তো নাম লেখার জন্য আমার আরেকটা টেক্সট লাগবে। তো আমি এখান থেকে আবার প্লাস আইকনে ক্লিক করব। আইকনে ক্লিক করার পর আমি টেক্সটে ক্লিক করব। টেক্সটে ক্লিক করার পর আমি এই টেক্সটটা জাস্ট আবারও মুভ করে মাঝখানে আনবো এবং টেক্সটের উপর ডাবল ক্লিক করব। এবং এটা আমি চাইলে এক কেটে দিতে পারি কিংবা ডিলিট অপশনে ক্লিক করে ডিলিট করে দিতে পারি। আমি এখানে আমার কমিউনিটির নাম লিখবো, যার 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 কমিউনিটির নাম লিখবেন। তো আমার কমিউনিটির নাম ক্যাপ্টেন, তো আমি এখানে জাস্ট ক্যাপ্টেন লিখে দেব, ক্যাপ্টেন মাইনাস cap ten squad. তো আমার কমিউনিটির নাম cap10 squad, তো আমি cap10 squad লিখে দিলাম। তো এখন তো এখান থেকে ওকে করে দেব। আমার টেক্সটটা কিন্তু অলরেডি চলে আসছে, ঠিক আছে। তো আমি এটা হাত দিয়ে ধরে মুভ করতে পারবো। তো টেক্সটটা আমি এই সাইডে বসায় দিব। তো বসানোর জন্য জাস্ট একটু ঘোরায় দিতে হবে, ঠিক আছে। ঘোরানোর জন্য আপনারা নিচের দিকে একটা ইউ এর মতো অপশন পাবেন, এই যে এটা ধরে জাস্ট এদিকে একটু ঘোরায় দিবেন। তো এটা ধরে দেখেন আমি জাস্ট এদিকে ঘোরায় দিলাম, তো এদিকে আমি পুরোপুরি ঘুরাই দিলাম। তো এখন এটা হাত দিয়ে ধরে এদিকে নিয়ে আসবো, আনার পর আনার পর পারফেক্টলি বসায় দেব এবং এটা একটু এবং এটা একটু উপরে এই টেক্সটের মতো গোল করে দেব, ঠিক আছে। ফ্রন্টটা সিলেক্ট করে নেব এবং উপরের টেক্সটের মতো গোল করে কালার ইফেক্ট বসায় দেব। এই জন্য আবার আমাকে এটা মার্ক করতে হবে, জাস্ট ক্লিক করলে দেখেন মার্ক হয়ে গেছে। তো এখন এতে ক্লিক করতে হবে। তো এতে যদি আপনাদের সিলেক্ট করা থাকে তো এখান থেকে একটু এদিকে সরায় নেবেন, সরায় নেওয়ার পর আবারও কালার অপশন থেকে কালার করে দেব, ঠিক আছে। তো কালার অপশনে ক্লিক করলাম, এখান থেকে যে কালারটা ভালো লাগে আমি গ্রেডিং থেকে আমি এই কালারটা দিয়ে দিলাম। তো তারপর আমি এখান থেকে টিক মার্ক করে দেব। টিক মার্ক করার পর আবারও এদিকে আমি একটু স্ক্রল ডাউন করব। স্ক্রল ডাউন করার পর এদিকে আপনারা একটা অপশন পেয়ে যাবেন, সেটা এদিকে স্ক্রল ডাউন করার পর আপনারা এখানে একটা অপশন পেয়ে যাবেন। তো এই অপশনের উপরে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এটা আপনারা টিক মার্ক করে দেবেন। তো নিচের দিকে টিক মার্ক করার পর নিচের দিকে এখান থেকে ব্ল্যাক একটা অপশন পেয়ে যাবেন, এই ব্ল্যাক অপশনে ক্লিক করে দেবেন। ব্ল্যাকে ক্লিক করার পর আমাদের কিন্তু একটা শ্যাডো তৈরি হবে। দেখেন আমাদের কিন্তু এই টেক্সটের চারপাশে একটা শ্যাডো তৈরি হবে। তো এটা তৈরি করার জন্য জাস্ট এইখান থেকে একটু এটা বাড়ায় দেবো কিংবা প্লাসে একটা একটা করে ক্লিক করে এটা আমরা বাড়ায় দিতে পারি। এটা কিন্তু অলরেডি চারে আছে, আমি যদি একটু বাড়ায় দেই দেখেন আমার কিন্তু এই টেক্সটের উপরে কালো একটা ইফেক্ট তৈরি হয়ে গেছে, ঠিক আছে। সুতরাং টেক্সটটা কিন্তু দেখতে আরও সুন্দর লাগছে। ওকে, যেহেতু হয়ে গেছে সেহেতু আমি যেহেতু আমার পারফেক্টলি হয়ে গেছে সেহেতু আমি এখান থেকে টিক মার্ক করে দেবো।
এখন আবারও এটার সাথে আপনারা শ্যাডো অপশন পেয়ে যাবেন, এই শ্যাডো অপশনে ক্লিক করে দেবেন। শ্যাডো অপশনে ক্লিক করে এটা টিক মার্ক করে দেবেন। টিক মার্ক করার পর এখান থেকে আপনারা জাস্ট এই ব্ল্যাক অপশনটা আবারও সিলেক্ট করে দেবেন, তাইলে কিন্তু এটার পেছনে ব্ল্যাক একটা শ্যাডো তৈরি হয়ে যাবে, ঠিক আছে। কিংবা আপনারা চাইলে যে কোনো পছন্দ অনুযায়ী যে কোনো একটা ব্ল্যাক শ্যাডো কালার এখান থেকে দিয়ে দিতে পারেন, ঠিক আছে। যদি আমি দেখেন হোয়াইটে দেই, দেখেন হোয়াইট কালার একটা ইফেক্ট চলে আসছে পেছনে, ঠিক আছে। আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে রাখবেন। তো আমার কাছে এটা বেটার লাগতেছে, সো আমি এটা দিয়ে রাখছি। তো এটা আমি জাস্ট একটু পারফেক্টলি বসায় নিলাম আবারও। তো বসানোর পর আমি জাস্ট টিক মার্ক করে দিচ্ছি এবং এটা আরেকটু এদিকে বাম দিকে একটু সরায় নেব। এদিকে সরানোর পর এখানে একটা কার্ভ অপশন পেয়ে যাবেন, জাস্ট কার্ভ অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এইটা জাস্ট আপনারা কার্ভ অপশনটা জাস্ট ডান দিকে একটু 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 করে জাস্ট বাড়ায় দিবেন, ঠিক আছে। বাড়ায় দেওয়ার পর এখান থেকে জাস্ট দেখবেন যে কতটুকু বৃদ্ধি পেল। সো দেখেন আমার কিন্তু অলরেডি অনেকখানি গোল হয়ে গেছে, পারফেক্টলি কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। আমি জাস্ট পঁচিশ এখান থেকে করে দিলাম, তো আমার কিন্তু পারফেক্টলি হয়ে গেছে। তো এটা আরেকটু পারফেক্টলি আমি হাত দিয়ে মুভ করে বসায় দিলাম, ওকে। তো এখন আমার তো এখন আমার এটা কিন্তু অলরেডি হয়ে গেছে। তো এখন এই পাশে আপনারা এখন এই পাশে আপনারা আপনাদের কমিউনিটির নাম কিন্তু এই পাশে দিতে পারবেন। তো এটা দেওয়ার জন্য খুব সহজে জাস্ট আবারও আমার বারবার লিখতে হবে না, জাস্ট এটা কপি করে দিব, ঠিক আছে। জাস্ট এটার উপর আমি একটা ক্লিক করব, লেখাটার উপর ক্লিক করলে এটা মার্ক হয়ে গেল। তখন নিচের দিকে দেখতে পাবেন, এতে যদি ক্লিক করি নিচের দিকে দেখতে পাবেন যে একটা কপি অপশন, আমরা কপি অপশনে ক্লিক করে দেবো। দেখেন আমারটা কিন্তু কপি হয়ে গেছে, ঠিক আছে। তো আমি এই যে আরেকটা হয়ে গেছে, তো এটা আমি টান দিয়ে এখানে বসায় দেবো। তো আমি এটা টান দিয়ে জাস্ট এইখানে এইদিকে বসায় দিলাম। তো এটা তো এদিকে ঘুরে আসে, বাট এটা এদিকে ঘুরে আসে, তো এটা আমাকে এদিকে ডান দিকে আমাকে কিন্তু ঘুরাই দিতে হবে। এটা আছে ডান দিকে, তো এটা আমাকে বাঁ দিকে এদিকে ঘুরাই দিতে হবে। ঘুরে দেওয়ার জন্য জাস্ট এটার উপর একটু ক্লিক করে মার্ক করে নিব এবং এবং নিচে আবার আমি হাত দিয়ে স্ক্রল ডাউন করে এদিকে সরাই নেব এবং কভারে ক্লিক করে দিব এবং কভারে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখন আমি এটা বাম দিকে, ঠিক আছে, অর্থাৎ প্রথমটা ডান দিকে সরাইছিলাম, এখন আমি এদিকে বাম দিকে কমায় দেব। দেখেন এটা কিন্তু এদিকে ঘুরে যাচ্ছে, ঠিক আছে। জাস্ট এদিকে আমি পঁচিশ করে দিলাম, ওকে, এবং আমি জাস্ট টিক মার্ক করে দিলাম এবং এটা আমি পারফেক্টলি সুন্দরভাবে বসায় নিলাম। ওকে, আমার কিন্তু বসে গেছে, ঠিক আছে। তো দেখেন আমার কিন্তু পারফেক্টলি একটা প্রোফাইল লোগো তৈরি হয়ে গেছে। চাইলে আমি এটা এখন সেভ করতে পারি, কিংবা চাইলে আপনারা আপনাদের আপলাইন, অর্থাৎ যার মাধ্যমে জয়েন হয়েছেন, ঠিক আছে, আপলাইনের প্রোফাইল লোগো এবং আপনাদের টিম লিডার, ঠিক আছে, অর্থাৎ আমার প্রোফাইল লোগো আপনারা চাইলে এইখানে বসাইতে পারবেন এবং চাইলে এইখানে বসাইতে পারবেন। তো আপনারা চাইলে কিন্তু প্রোফাইল লোগো বসাইতে পারবেন। তো কিভাবে বসাবেন, বসানোর জন্য আবারও এখানে প্লাস আইকনে ক্লিক করতে হবে এবং এখান থেকে ফর্ম গ্যালারিতে ক্লিক করে দিতে হবে। সাপোজ আমি এখান থেকে দুইটা প্রোফাইলই জাস্ট বসাই দিচ্ছি, ঠিক আছে। জাস্ট এটা আমি ক্লিক করলাম, এটা ক্লিক করার পর এখান থেকে আমি এটা গোল করে নেব। তো গোল করার জন্য এই গোল এই অপশনটাতে ক্লিক করব ওকে, আমার এটা কিন্তু গোল হয়ে গেছে। তারপর আমি নিচে তারপর আমি নিচে টিক মার্কে ক্লিক করে দেব। ওকে, এটা কিন্তু আমার এখানে চলে আসছে। তো আমি এখন এটা ছোট করে নেব। ছোট করার জন্য জাস্ট এই যে এই অপশনটাতে ধরে উপরের দিকে সরাইলে কিন্তু ছোট হয়ে যাবে, ঠিক আছে। জাস্ট এই যে এভাবে ছোট করে নিতে পারবো, বড় করে নিতে পারবো। জাস্ট আমি এইভাবে ছোট করে নেব। তো আমার পারফেক্টলি এতটুকুই এনাফ। তো আমি এটা এতটুকু করে নিলাম। এখন এটা আমি হাত দিয়ে ধরে হাত দিয়ে ধরে জাস্ট এখানে বসায় দিচ্ছি, ঠিক আছে। সুন্দরভাবে এই কর্নারে আমি এটা বসায় দিচ্ছি। তো এভাবে আপনারা আরেকটা লোগো নিয়ে আসতে পারবেন আপনাদের আপলাইনের, ঠিক আছে। আমার লোগোটা এখানে বসায় দিতে পারবেন এবং আপনাদের আপলাইন যার মাধ্যমে জয়েন হয়েছেন তার লোগোটা কিন্তু এই কর্নারে এই সাইডে কিন্তু বসায় দিতে পারবেন, ঠিক আছে। তো আমি আপলাইনেরটা বসাবো, সে কারণে আবারও প্লাস আইকনে ক্লিক করব এবং এবং ফ্রম গ্যালারিতে ক্লিক করে আমি আপলাইনের যে লোগোটা লোগোটা সেভ করেছি সেই লোগোটা আমি এখান থেকে জাস্ট আবারও সেমভাবে আবারও সেমভাবে আমি এই গোল অপশনটাতে ক্লিক করব এবং তারপর টিক মার্ক করে দেব। ওকে, তারপর আমি এটা আবারও হাত দিয়ে ধরে ডার্ক করে ছোট করে নিচ্ছি। পারফেক্টলি বসে পারফেক্টলি নেওয়ার পর মুভ করে আমি এই দিকে নিচের দিকে সুন্দরভাবে পারফেক্টলি বসায় দিচ্ছি, ঠিক আছে। যতটুকু প্রয়োজন জাস্ট অতটুকু এখানে বসায় দিবেন, ছোট বড় করে নিতে পারবেন আপনারা চাইলে। ওকে, আমার কিন্তু দেখেন এখন পারফেক্টলি একটা লোগো কিন্তু তৈরি হয়ে গেছে। এটা চাইলে আমি আমার এটা চাইলে এখন আমি সেভ করে নিতে পারবো, ঠিক আছে। যদি আপনার পারফেক্টলি মনে হয় তো পারফেক্টলিভাবে আপনি সেভ করে নিতে পারবেন, কিংবা আরেকটু চাইলে কালার ইফেক্ট বা কালার চেঞ্জ করে নিতে পারবেন। তো আমার যেহেতু পারফেক্টলি তৈরি হয়ে গেছে সেহেতু আমি এখান থেকে সরাসরি সেভ করে নেব। তো সেভ করার জন্য আমাকে অ্যাট ফার্স্ট যেটা করতে হবে সেটা হচ্ছে এই এখানে শেয়ার অপশনটাতে ক্লিক করতে হবে। শেয়ার অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনারা জাস্ট এই যে এখান থেকে আপনারা যে ডিফল্টে এইখানে এই অ্যারোতে ক্লিক করে দেবেন। অ্যারোতে ক্লিক করার পর এখান থেকে আলটা করে দিতে হবে, একদম নিচের দিকে আলটা দেখতে পাবেন, আলটা করে দেবেন। আলটা করে দিলে এটা কিন্তু আমাদের হাই রেজুলেশন হয়ে যাবে। তো এখন থেকে আমি সেভ টু গ্যালারি, ঠিক আছে, সেভ টু গ্যালারিতে আমি ক্লিক করে দেবো। সেভ টু গ্যালারিতে ক্লিক করার পর সামনে একটা অ্যাড চলে আসবে, ঠিক আছে। অ্যাড জাস্ট স্কিপ করলে কিন্তু আপনাদের এটা গ্যালারিতে চলে যাবে। তো দেখেন আমি কিন্তু অ্যাডটা ক্রস করে দিচ্ছি, আমার কিন্তু এটা অলরেডি গ্যালারিতে চলে গেছে, ঠিক আছে। তো এইভাবেই কিন্তু আপনারা চাইলে পারফেক্টলি একটা সুন্দর লোগো তৈরি করতে পারবেন আপনাদের পছন্দ অনুযায়ী। এবং আপনারা যদি চান যে এই লোগোগুলো চেঞ্জ করে নিতে পারবেন, তো গুগলে গিয়ে জাস্ট প্রোফাইল লোগো লিখে সার্চ করলে কিন্তু এরকম অসংখ্য লোগো পেয়ে যাবেন এবং যেই লোগোটা পছন্দ হবে সেই লোগোটা কিন্তু আপনারা চাইলে পারফেক্টলি বসায় নিতে পারবেন। এবং যেভাবে ভিডিওতে দেখানো হলো ঠিক সেমভাবে কিন্তু আপনারা চাইলে এই কালার ইফেক্ট থেকে শুরু করে সমস্ত টেক্সট টেক্সট কিন্তু বসায় নিতে পারবেন। এবং ধীরে ধীরে আপনারা লোগো বানাইতে বানাইতে প্র্যাকটিস করতে করতে কিন্তু আরও অনেক কিছু ধীরে ধীরে এখান থেকে শিখে নিতে পারবেন, ঠিক আছে। সমস্ত টুলসের ব্যবহার, এখানে যতগুলো টুলস আছে প্রত্যেকটা টুলসের ব্যবহার কিন্তু আপনারা ধীরে ধীরে শিখে নিতে পারবেন। ওকে, আজকের ভিডিওটা এতটুকুই। তো ভিডিও থেকে যদি আপনারা বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন এবং এরকম আরও প্রয়োজনীয় নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।